দর্শক, আমি রান্না করে কিতা কইতাম, ইয়া কি জানি কয়, আমাদের মাহিনুর বেগম গেছে তার বিয়ে বাড়ির মধ্যে, বাংলাদেশের নানি। তো বাংলাদেশের নানি যাওয়ার পর থেকে খাওয়ার এতই অভাব, শুধু শাক ভাজা, কটা ময়া মাছ, আর নাহলে ভর্তা ভর্তা, সেম কাহিনী। তো আজকে তাবিয়া এই বত্তা বত্তার কাহিনী দেখে তাবিয়া কি বলে ফেলছে রে, ছোট বাচ্চা তাবিয়া। তো আসলে এদের বাড়ি থেকে একটা ডিমও নাই যে অতিথি গেলে একটা ডিম বাজি করে দিতে হয়, না থাকলেও যার যার যতটুকু সামর্থ্য আছে। দর্শক, আর তানু মণ্ডল যে মা গেছে, কি রানলো কি খাইলো মা তানু মণ্ডলের এটা নিয়ে বিন্দু পরিমাণ পাত্তায় নাই, কারণ তানু মণ্ডল জানে যে এত মা আইসে মারে ইয়ানে এত অতিথি আপ্যায়ন করতে হইব না, মা কোন ফ্যামিলিতে তানুরে বিয়ে দিছে। দর্শক, সেদিকে বদা কিন্তু তানুর টাকার প্রতি এখন আবার আরেকটা টার্গেট করে রাখছে। কিন্তু আরও কাহিনী হয়েছে, আমাদের লেডিস মার্কা বদা হাতে হাতে বেলে রাখছে বেলে বিছনার মধ্যে বেলে মুতি দেয় ডরে বেলে, হাতে ঘুম যাইতে পারে না বেলে ডরের লাই। কি এক কইতাম, কি হাস্যকর কাহিনী। আর যদি সারাদিন যদি টম এন্ড জেরির মতো বা মানে কজ্জা ঝরগা যদি না করে তাইলে বেলে স্বামী স্ত্রীর মধ্যে বেলে লাভিং লাভিং হয় না, এনে তৃতীয় ব্যক্তি বেলে আছে। ওরে বদার ঘরের বদা, তোর মতো বেকার বেড়া কজন আছে ঘরে বইতে সারাদিন টম এন্ড জেরি খেলবো। তো দর্শক, বদাইছে আজকে নতুন ভিডিও নিয়ে। আর তানু মণ্ডলের এই যে হিতির দেই বাচ্চা হওয়ার প্রেগনেন্ট হওয়ার পরে এমনি তো গুট গুটটা বাল ফাঁক না বাতেন মহিলা, এন আবার দেই যে প্রেগনেন্ট হওয়ার পরে আরও বেশি হিতির কাউ কাউ বাড়ি গেছে গই। আর হিতি হিতি চেহারালে টেনশনে আছে, খুবই সে গোসল করে না, মুগ্ধ না, হিসে হিসে নি ফিস এস কোনাইনকের। তো এটারে ফিসেসের মতো লাগবো না কির মতো লাগবো। আজকে চলিয়েছে জাম্বুকে নিয়ে, জাম্বু তো তার মারে কামের বেটি বানাইছে, আর জাম্বু এখানে পয়সার মুখ দেখছে, তাহলে জাম্বুর বউ কাম করবো কিনলে? কারা কমেন্ট করে না নারা। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনের, আনার ভালো আছেন? না ভালো আছি। আবার আইসে অন্যগুলো কথা কইতে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি লাইক দিন। তো আনারা কোনায় গেছেন বেশি লাইক দেন না গেলে বেশি বেশি লাইক দিয়ে দিন, ভিডিও রিচ কমে গেছে, লাইক দিন বেশি করে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক চলেন সামনের দিকে কিন্তু আমরা আগাই যাই। দর্শক, কারণে কথা কইতাম মহিলা হইলে আমাদের কুরকুরানি মা। আচ্ছা, অনেকে কইতেছেন আপু আপনি বদার বদার হাসি নাকি মিস করতেছেন। আচ্ছা, বদার নিয়ে আগে কথা কই, যারা মিস করতেছেন দুই তিন দিন থেকে কমেন্ট করেন আপু বদার বদার নিয়ে কথা কন না কিনলে আমরা তো মিস করতে আছি। আচ্ছা ঠিক আছে, আগে বদার নিয়ে কথা কই, একের পর এক কথা কই। দর্শক, আমাদের বদা সাহেব হেতে বেলে হুঞ্চি বেলে রাচ্চা বেলে একা থাকলে বেলে ডরে বিছনার মধ্যে মুতি দে। ও মা গো, বদার মা তো নিঃস্ব নিরহ মানে নিরীহ, তার আসলে তো কোনো ভরসা নাই, ভরসা নাই, এই জন্য সে একা থাকতে পারে, তার জীবন একাই গেছে, সে একা থাকতে পারে।
এজন্য কারো উপরে ভরসা করে না, তানরে ফাটাইছে বদার লগে থাকার লাই। বদা নাকি বেলে রাখছে বেলে ডরে বেলে তিন চারবার ঘুম ভাঙি যায়, বিছানের মধ্যে মধ্যে মুতি দেয় বেলে হাতে ডরে। এরপরে দি দশ হাতে কিতা কয় জানি দি, আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি আর মা আজকে চা দি বিস্কুট দি ডুবাই ডুবাই খাইছি। আ আমি লেডিস বদা, আমি সারাদিন বললো টম এন্ড জেরি খেলি বাসার মধ্যে, কিন্তু জানেন নি আজ কিন্তু আবার মা ওই যে পাখির বাপ আছে না, তারে দি মাছ আনাইছে, পাখির বার ওইখানে দোকান আছে, এবার ফুকি দিয়া জানলার ফাঁক দিয়া, এই পাখি পাখি কি রে পাখি স্কুল নাই পরীক্ষা নাই তুই কি করস? মানে কুত্তা দেখ, বিলে দেখ, আঁশের চা দেখ, বেগুনের হুন্দার মধ্যে এত গুতা মারতেই হইব, হুন্দার মধ্যে যদি এত গুতা না দেয় তাহলে হাতের আর ভাল লাগে না। এদিকে এদিকে আমি আসলে আজকে আমার ঘরটা একটু দেখাই, ঘরটা পুরা ফাঁকা। আমি কিন্তু আবার সহধর্মিনীকে মিস করতেছি, শুধু যে তাবিয়াকে মিস করতেছি তা না, তাবিয়ার মুখে বেলে হসা দুর্গন্ধ হোক করতে আছে, তাড়াতাড়ি ব্রাশ নিয়ে যা, দুর্গন্ধ হয়ে গেছে হসা হোক করের বেলে, বড় টেপির মুখ থেকেও বেলে দুর্গন্ধ, গায়ের থেকে নাকি ফসা ফোক বাইরিতে আছে, আর তাবিয়ার বেলে মুখের থেকে দুর্গন্ধ হোক বাইরিতে আছে। দর্শক আন রুমের ভিতরে হান্দাইছে, আমি শুধু আমার সহধর্মীকে মিস করতেছি, আর শুধু খালি তাবিয়াকে না, আর ইয়ে কি জানি বলে শুনেন, আমাদের দুইজন ঝগড়া করার মতো কাউকে পাইতেছি না, আমাদের দুইজন সারাদিন শুধু ঝগড়ার মধ্যে কাটি যায়। টম এন্ড জেরি আছে না বাংলা, যারা ও গর্দভের গর্দভ, টম এন্ড জেরি আছে ইংলিশ বুঝতি, বাংলা ন। তুই কোনায় দেখছ বাংলা? হ বাংলাদেশে হয়তো কিছু ডাবিং করতে পারে, তুই সেখান থেকে বুঝতে পারছ যে টম এন্ড জেরি কিছু আছে একটা, না নাহলে তুই জানতি না টম এন্ড জেরি যে আছে। তো দর্শক বদার ঘরের বদা কয় যে যদি যদি আমাদের ইঁদুর আর বিল্লির মতো যদি টম এন্ড জেরি যদি না খেলি, ঝগড়া যদি না করি তাইলে ভালো লাগে না, আর যদি এরকম যদি ঝগড়া না করি তাহলে কিন্তু আসলে বুঝতে হবে এখানে তৃতীয় ব্যক্তি। ওরে বাদাইমার ঘরের বাদাইমা, তুই সারাদিন বাসার মধ্যে একা একা বইতা, সারাদিন খালি বেড়ি হয়েছে ক্যামেরা লই ঘুরোস, বেড়ি বেড়ি ঘরের বেডটা গিরি লই তুই ব্যস্ত। মানুষের বেড়াকে তো সময় আছে নি রে টম এন্ড জেরি খেলার জন্য? মানুষের বেড়া বেড়ারা চাকরি করতে আছে, একজন ব্যাংকাররে যাই দেন গই কটা বাজে গমের ঘরতে বাইরে আর কটা বাজে ঘরে ফিরে। ব্যবসায়ীদেরকে দেখেন কয়দিন কখন ঘরটায় বাইরে আর কখন ঘরে গিয়ে, হ্যাঁ কাছে সময় আছে নি রে টম এন্ড জেরি খেলার লাই? বেডটা বেড়ার কোনো কাম নাই, সারাদিন কাজের বুয়া থেকে শুরু করি শাশুড়ি থেকে শুরু করি সবার ফাঁসা বিক্রি করি খাইনা বেড়া, সেখানে বিক্রি করি খাইনা বেড়া কয় যদি না তাহলে বুঝতে হবে করি তাদের মধ্যে কে তৃতীয় ব্যক্তি।
আছে। তৃতীয় ব্যক্তি তোদের মধ্যে থাকে, সব নারীদের মধ্যে, সব পুরুষদের মধ্যে থাকে না। কারণ তুই বেটা ফার্স্ট বিত্তে বেটা বিয়ে করি না বেডি ঘরের মধ্যে বইবে, তিশা হাতের বিয়ে করছে, হাতে তিশারে বিয়ে করে না, হাতের কাজ কারবারে বোঝা যায়। দর্শক তো হাতে মনে করে হাতের বোঝের মা ফার্স্ট বিত্তে বেড়ি আগে সংসার মাইয়া লই আইসে, এরম মনে হয় তৃতীয় ব্যক্তি মনে হয় সবার জীবনে আছে। হাতের শালি যে শালিরে কুলে নিয়ে যে ইয়ানে হেনে ইয়া বুকের মধ্যে মাথা দিয়ে ঘুরে ঠোঁটেরটা মিষ্টি কামড় দিয়ে খায়, তাদের জীবনে তৃতীয় ব্যক্তি আছে। বেডটা বেড়া কোন কাজ নাই কর্ম নাই, সারাদিন মহিলাদের পিছনে ঘুরি ঘুরি আমি আমি মিস করতেছি, সারাদিন খালি এডি তো করবি। মানুষের বেটা সময় কোনে টম এন্ড জেরি খেলার জন্য। তুই যে মা গর্দব, এরপর আর তুই ওই যে পাঁচ বিত্তে বেড়ি নিয়ে টম এন্ড জেরি তো খেলবি, এছাড়া করার কিতে আছে? তুই কি চাকরি করস না অফিসে যাস না সংসার চালানোর জন্য অন্য পুরুষদের মতো তোর চিন্তা আছে? তোর তো আছে কতগুলো বেড়ি, এটির বেশি বেশি তুই বইবে ইউটিউবে খাইতে পারস, ব্যক্তির চাকানি বেশি বেশি খাইতে পারস। নতুন করে আরেকটা জোড়াইছ আস্তানা, যেটা হয়েছে ফালিত মেয়ের শ্বশুর বাড়ি। তোর কি জীবন নিয়ে লাইফ নিয়ে কোনো চিন্তা আছে নাকি? বেডিকে হুন বেশি খাইবি তুই, আবার এনে কইতেছ মানুষের মহিলা গো পুরুষ গো ভিতরে নাকি তৃতীয় ব্যক্তি আছে। এরা এত তৃতীয় ব্যক্তির ভিতরে মানুষ যাদের সাথে উঠা বসা এই বদার বা বদার বইনের কথাও বলতে পারি, এদের লাইফে এত তৃতীয় ব্যক্তি, এদের লাইফে স্বামী থাকার পর পর প্রেম পরকিয়া জেনা, তারপরে দিবে বাচ্চা নিয়ে নিয়ে বাইরে যাওয়া, বিয়ে করা, এটি তো তোদের পরিবারের কালচার, অন্য মানুষরা জড়াস কেন? বেডটা বেড়া কোন কেয়ার বেডটা কতক্ষণ মার মার হিসে দি ক্যামেরালে দৌড়াইব, কতক্ষণ কাজের বেডির পিছে দি, কতক্ষণ বোস সাগানি শালির সাগানি। ওরে বেডটা বাড়ির পাশে তো অনেক জায়গা আছে, এটির মধ্যে কাম যেহেতু নাই, তুই বইবে একটু ফসল ফলাদি করি খা, গাছ গাছাড়াই লাগাই। সারাদিন তার বেডিকে পিছে ক্যামেরা লই ঘুরন লাগতো না, দুইটা গাছ গাছাড়া লাগাই এটি ভিডিও করে দিয়ে পারবি। বেডটা কোন কেন বেডটা ঘরের মধ্যে ভরিছে, বেডটার মা ফাঁকির বাপরে দিয়ে মাছ আনাই খাইতেছে, এক চারটা দিলে বে বেডটা বেডটা বেলে ঘরের মধ্যে বেলে ডরে বেলে বিছনাত মুতি দিছে, তিশা নাই দেখে। মা গো মা। দর্শক, একটা নারীর সব কিছুর আশ্রয়স্থল হয়েছে কিন্তু একটা পুরুষ। একটা বেডটা বেড়া যদি কেউ আয়রা ইচ্ছা ডরায় বিছনার মধ্যে মুতি দিই, তা একটা নারী কার কাছে আশ্রয় নিব কনসে? মহিলাদের লেজ ধরে আঁচল ধরে ধরে ঘুরতে ঘুরতে আসলে তার অস্তিত্ব, তার জেন্ডার কি এটাই মনে হয় ভুলে গেছে। সত্যি দর্শক, আপনার যখন একটা এই পুরুষ যখন হ্যাঁ তার খালি লাগতে পারে বা তার ফ্যামিলির জন্য খারাপ লাগতে পারে যে আসলে ঘুম আসতেছে না, ওরা থাকলে ভালো হইতো, বিষয়টা ছিল কিন্তু এরকম। আর বেডটা কইতেছে হাতে বেলে ডরা, হাতে টম এন্ড জেরি জর্গা খেলতে পারতে করতে পারতেছে না, কিরবো? বেডটার কাছে তো কোনো কাম নাই, টম এন্ড জেরি না খেললে সময় কাটবো কেমনে?
বলতে পারে যে আজকে আমার হাজব্যান্ড ছিল না বাসায়, আমার রাতে ডর লাগছে, এটা মহিলা বললে বিষয়টা মানায়। তো এন যদি এই বেডটা বেডি যদি ঘরের মধ্যে বই কথা কয় তার ইয়া কি জানি করে আচ্ছা ঘুমের মধ্যে বিছনাত মতি দিতে আছে ডরে, শুনলে কতটা হাস্যকর লাগে। দর্শক কি পরিমাণ চোখের আনি বেউ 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 করে দেখলাম কাইনলো মিমের লাই। নিজের মায়ের কাছে যাইতে এক রাত থাকলো না, পিল্লিং দেয়তে গালফুলির ডরে গালফুলি দিয়ে টানাটানি করতে আছে, রোমে রোমে যাইব রোমে যাইব, সেই ডরে ভাগিয়েছে। দর্শক গত গতকালকে আমাদের কুচকুচ হোতাহের রাহুল তিশা যেদিন প্রথম দিন বাইরে গেছিল, কুচকুচ হোতাহের রাহুল কিন্তু তিশাকে কফি চকলেট কিনে আনি দিয়ে গেছিল, কিন্তু কুচকুচ হোতাহের রাহুলকে তিশা শ্যুট করে নাই। দর্শক এবার আমি আমাদের টেপি মাসির কথা কই, তারপরে দিয়ে যাই যে আমার বাংলাদেশের নানির কথা কইতে। টেপিরে নাকি সবাইকে কাজ করে না কাজ করে না, সে তার শাশুড়ির জন্য যথেষ্ট করে, তার শাশুড়ি তার জন্য কেন করবে না? ওরে টেপি হুন, তুই এসব বড় বড় কথা কইছা, তোরা তো খাড়াইস খাড়াইসের মতো হয়েছে তো, গোসল টোসল তো কিছু করস না, মুখও দোষ না, খবিস কোন এনকের ফিসেস। তো দর্শক আবার ক্যামেরার সামনে কয়ে মুখ দয় না, ক্যামেরার সামনে মুখ লুকাই লুকাই দেয়। সেদিকে কালিয়াও কিন্তু মুখ নিচের দিকে লুকাই লুকাই রাখতেছে, কারণ ল্যাপস্টিক মাখতে পারতেছে না, শীতের মধ্যে গোসল করতে পারতেছে না, খুব সুরতি বাড়ি যাবে গই, এলাই মানুষে দেই এলেবে, যার কারণে কালিয়াও মুখটা নিচের দিকে ক্যামেরার সামনে আইলে মুখটা নিচের দিকে করি, তাই উর্পের দিকে মুখ তোলে না, নিজের ক্যামেরায় তো মুখ দেখায় না, এবং অন্য যারা আছে ক্যামেরা ধরলে মাথা এটা ঘুমটা দিয়ে একদম নিচের দিকে তাকাই থাকে কালিয়া। তো দর্শক টেপি কইতাছে হেতিরে নাকি মানুষে কাম করে না কাম করবে না, আর মানুষ যে কত ব্যাককেল, মানুষ কেন কয় হেতিরে কাম করার কথা বলেন তো। এক তো হয়েছে হিতি প্রেগনেন্ট হয়েছে, বুঝলাম যে নতুন নতুন বিয়ে হইলে শাশুড়ি ইয়াং থাকলে শাশুড়িরা কাজ করে বা আদর আহ্লাদ করে, আর এই টেপি কাজ করবো কিসের জন্য? তিশা নিজে বলছে যে যারা চায় চিনতে মেরে নিয়ে যাইব তাদের কাছে বিয়ে দিব, আর এই টেপির টাকায় পুরা সংসার চলে, টেপি কেন কাজ করব? আর সাকিবের মতো এরকম নালায়েক কুলাঙ্গার যে মহিলার সন্তান হয়, সে তো মানে এরকম মা তো মানে জীবনে বৃথা। কারণ এই নালায়েক কুলাঙ্গার ভালো করে জানে যে তার বরে দিয়ে কাজ করানো যাবে না, কারণ তার বউ হয়েছে টাকা কামানোর মেশিন, সোনার ডিম পাড়া হাঁস। তো ডিম পাড়া বন্ধ করে দিলে পুরো পরিবারের তিন বেলা খাওয়া বন্ধ হয়ে যাবে গই। তার কাজ করবো না না করবো সেটা তার মা দেখবো, তার মা তো আছে কাজ করার জন্য, তানজিলা কেন কাজ করবো? কি পরিমাণ বদমাইশ ফোলা হইলে এই ধরনের কথা বাচ্চা। বুঝলাম টেপি কি আর কাজ করবো। দর্শক এদের কোনো দান নাই, চাল নাই, মানে এমন কোনো কিছু নাই যে গৃহস্থবাস নাই বা বিঘা বিঘা সম্পদ নাই, জায়গা নাই, কোনো কিছুই নাই। এরা হইলো দিন আনি দিন খাইনা মানুষ, রেল লাইনের বস্তিতে থাইনা মানুষ, আর ঘরের মধ্যে থায় রেল লাইনের বস্তির যে আগে। তো দর্শক খুবড়ির ভিতরে থা আর আগা দলে রেল লাইনে যে আগে দিয়েই। তো ওমাগো হিতিরে কিতা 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 কইতাম, হিতি বেলে হিতি কাম করে না কা, তো ইতি কাম করবোটা কিতা, লবি সাবানা কামের বেটিটাই থাকতে ইতি কিয়া কাজ করবো। তো বুঝলাম নতুন বিয়ে হয়েছে কাজকর্ম মেয়েরা অনেক কিছু নাও জানতে পারে, কিন্তু সাথে থেকে হেল্প করতে পারে। কিন্তু টেপি মণ্ডল কইতে আছে বই বই হিতি কিনলে কাজ করব, হিতি শাশুড়ি যখন রান্না করা শুরু করব তখন রান্না করব। কিন্তু টেপি মণ্ডল বলতেছে যে শাশুড়ি, আমি আমার শাশুড়ির জন্য অনেক কিছু করি, টেপি কেন কাজ করবে? ঠিক আছে তো অনেক অনেক কিছু করে, এত কিছু দেয়, এই খানদানরে পুরা টানে, তাহলে টেপি কাজ করবে কেন? মূল পয়েন্ট তো এটাই, যেনে টেপির মা আইসে টেপি ওইখানে খেয়াল করে না যে তার মা আইসে তার মায়ের জন্য একটু ভালো মন্দ রান্না হোক বা কিছু, ওইটার দিকে টেপি খেয়াল করে না। তো আইসে ধরে শুধু লাল শাক, কি জানি কিসের শাক, বাউলার বাউলার শাক না কিতে এটা কইলো, এটা কিতে খেসারির শাক, ও খেসারি, আমার আঞ্চলিক ভাষায় খেসারিরে বাউলা বলে, তো খেসারির শাক আর কিতে নইলে ডাউলের টুয়া, নইলে ইলিশ মাছ দিই, ইয়া কাঁচা কলা দিই, এ হয়েছে খাবারের মেনু। ছোট্ট তাবিয়াও কিন্তু বিরক্ত হয়ে গেছে এটা দেখা। তো দর্শক, ইয়ে এটার নাম কি, টেপি। টেপি বলতেছে কমেন্ট সেকশানে উত্তর লিখতে মন চায়, আবার লেখে না, হাতে নাকি না করে লিখতে না। তো এই টেপি কি পরিমাণ বাল ফাঁকনা বাতেন টাইপের মহিলা, যতই ক্যামেরার সামনে এনে ইনোসেন্ট দেখায় কিন্তু ভিতরে ভিতরে লবি সাবানের চামড়া তুলি লিতেছে এই টেপি। টাকা পয়সা খরচ করি কুচকুচ তাই রাহুলের বাড়িতে টাকা পয়সা খরচ করি টেপি কিন্তু চামড়া তুলি লইতেছে সবাই। দাদি শাশুড়ির স্মৃতি রেখেছে তেল মাথার দিতে। আজও দাদি শাশুড়ির এক ঝলক কিন্তু আইছিল তিশার ভিডিওতে না টেপির ভিডিওতে জানি দেখলাম, এক ঝলক আসছিল। হেই কালো ওই যে প্রতি চার দিন নিয়ে এই নিয়ে দাদি শাশুড়িকে দেখেছে, চার দিনই কিন্তু ওই কালো পেটিকোটার ব্লাউজ পরার মধ্যে। তো টেপির দাদি শাশুড়ি টেপির মাথায় একটু তেল লাগাই দিতে আছে। আচ্ছা বুঝলাম মুরব্বী মানুষ দাদি শাশুড়ি দিতেই পারে, এটা কোনো বিষয় না, কিন্তু এই টেপি এত বাল ফাঁকনা বাতেন কাউ কাউ করার জন্য চলি এসে ভিডিওর মধ্যে যে তারে কেন বলে কাজ করে না, কাজ করে না, কাজ করে না, কারা যে লেখে তারা কি চোখ চোখের মাথা খাইছে নি আমি বুঝি না। কারা ইতি করে কয় শ্বশুর বাড়িতে ভালোই থাকতো কাজ করতো, আমি তো এটাই বুঝি না। এতিদের এই ধরনের ক্যারেক্টার আজকে পাঁচ বছর থেকে এরা ইউটিউবে প্লে করতেছে, এরপরে কারা এদের এতি এতি করে কয় যে শ্বশুর বাড়ির এ কাজ করতে। এই টেপি কতটা অ্যাগ্রেসিভ টাইপের মেয়ে, এই বয়সে কি পরিমাণ উগ্র বদমেজাজি একটা মাইয়া, যেভাবে আজকে কথা বলতে আইছে ইউটিউবের মধ্যে, আর কি পরিমাণ উগ্র বদমেজাজি এই এই মহিলা। সত্যি কথা টেপি তার কথা যেটা বোঝাইছে যে তুই সে তার শ্বশুর বাড়ির জন্য অনেক কিছু করে, অনেক কিছু দেয়, সেই কেন যখন কাজ করার সময় হবে তখন কাজ করবে। দাদি শাশুড়ি বলে দিছে, দাদি ইয়া আগে লবি সাবানা কাম করে নাই, তারা করে খাওয়াইছে, এখন লবি সাবানা সে সেখান থেকে শিখছে তার তানজিলার দিয়ে কাজ করে, মানে তানজিলার দিয়ে কাজ করে কি তানজিলা হাগি দিলে হাগি ওই গু দিয়ে লবি সাবানা দাঁত মাজিয়ে লইব, আর না হইলে এই লবি সাবানা হাগি দিলে তানজিলারে হোঁচাই দিব। কারণ হয়েছে যেটি লবি সাবানা জীবনে চোখে দেখে নাই, টাকা দেখে নাই, এ জাম্বু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার মতো ছেলে না, না আছে শিক্ষা দীক্ষা, না আছে ইয়ে যোগ্যতা যে একটা চাকরি টাকরি বাইর করে নিতে পারবো। তো জিয়ানের তানজিলের লাখ লাখ টাকা উপার্জন করে এই জাম্বু পরিবারের টাইনতেছে এবং জাম্বুরে বিজনেস ধরাই দিছে, হিয়ানের তানজিলা কেন কাজ করবো বলেন তো আপনারা দর্শক? তো কুলাঙ্গার হয়েছে বদার মতো এই যে জাম্বু, জাম্বু বলতেছে কাজ করবে না করবে সেটা আমার মা ডিসিশন নেবে, আমার বাবা ডিসিশন নেবে, আমি ডিসিশন নিব, কাজ করবে না না করবে, কি পরিমাণ বদমাইশ সত্যি দর্শক। অন্য কোনো ছেলে হইলে বলতো যে যতটুকু পারে, ও যেহেতু নতুন বিয়ে হয়েছে, এদিকে আবার প্রেগনেন্ট হয়ে গেছে, বিশ্বের একমাত্র প্রেগনেন্ট লেডি, প্রেগনেন্ট নিয়ে যে নাটক শুরু করে দিছে, আইতে নাইতে খাইতে পারি না, গন্ধ লাগে, এদিকে ওই এটার নাম কি তা মাল্টিপ্লাগ না টিলে শুরু করছে আরেক বিডেলি, ইন্দি কালেয়া শুরু করছে আরেক বিডেলি, মানে লজ্জা সরম এদের কানো কিছু কোনো কিছুই নেই। প্রেগনেন্ট হইলো তো এদের ব্যবসায়, মূল্য ব্যবসা, বাইসলো ব্যবসা, পেটে আইলো ব্যবসা। কালিয়া দেন না হোটেলে চলে গেছে সারপ্রাইজ দেওয়ার লাই, আবার হিন্দি এটার নাম কি তা টেপি, হিতির ফেটে বাচ্চা হয়েছে, যা জনগণরা জানানোর জন্য কত রকম ডং সং শুরু করতেছে। এদিকে শারমিন ফেডের লাইন আসানাচি করতেছে হিন্দি বই, ফেডে আসার আগের প্রস্তুতি, মানে কি পরিমাণ নোংরা এদের। মানুষের বাচ্চা কাছে ফেড হলে তো মানুষ আস্তে ধীরে মানুষ একটু জানায়, মানে এরা ফেডে আসার আগে কি পরিমাণ সারপ্রাইজ সারপ্রাইজ খেলা খেলে। তো এই টেপি না করে গোসল না, দাঁত মাজে না, মুখ দিয়ে তিশার ক্যামেরার মধ্যে ক্যামেরাটা একটু দৌড়ছে, তখন কয় কি দিতে পারতেছে না, মুখ ধুইতে ইয়া দেখতে খাটাইশের মতো নাকি লাগতেছে, এই জন্য ক্যামেরার সামনে মুখ দেখায় না, সৌন্দর্য নষ্ট হয়ে যেতেছে। আচ্ছা এই টেপি কোন দিনই সুন্দর আছিল কোন জানারা? এই টেপি যে নিজের কি সুন্দর মনে করে আমি তো এটাই বুঝি না, না আছে হাইট, না আছে কোনো কিছু, না গায়ের রং, না কোনো কিছু আছে এই টেপির। টেপি নিজের কোন দিন সুন্দর দাবি করে এখন, বরঞ্চ এখন স্বাস্থ্য ভালো হতে তো একরকম টেপিরে দেওয়া যায়, কিন্তু আগে যে সময় আছিল নরকঙ্কাল ষাঁড়ের মতো আছিল টেপি। এরপরে দিয়ে ইয়া কি পরিমাণ গলার হাড্ডি যখন ঢাকার বাসাতে আছিল কিরকম লাগতো দেখতে, মনে হয় যে শকুন শকুনি মামার মতো দেয়া গেছে। এখন তো মোটামুটি ভালো আছে। আর এখন এই যে দাঁত মাজে না, মুখ ধোয় না, রাস্তার খাটাইশের মতো বইথায়, দাদি শাশুড়ির যেরকম রাস্তার পাগল নি বানাইছে, টেফিও কিন্তু দিনে দিনে রাস্তার পাগল নিদের মতো হইতেছে। দাঁত মাজে না, মুখ ধোয় না, গোসল করে না, ঠিক করে নিজের যত্ন দেয় না। আরেকটা দেখছি নুরপি দি ইয়া সোয়েটারিটা লবি সাবানা সোয়েটারিটা গাদ দি কি এক জামা পরে চুল এটি ছাড়ি দি বাইরাম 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 করে কিরকম জানি গুট গুটটা বাত্তি হাক নাক না কয়শো কয় বছর গিয়ে বুড়ির মতন, যে ইয়া মনে হইতেছে দশ দশ বিশটা সংসার করার অভিজ্ঞতা আছে, মাত্র এক বছর পার হয়েছে, এক বছরে এত বাল ফাঁকনা বাতেন হয়ে গেছে, আরও কয়েক বছর কয়েক বছর যাইলে এই টেপিরে মনে আদি কেলে দাদির মতো লাগবে দেখতে। তিশা রান্না করে যায় যে গেইতে আছে লবি সাবানারে যে কিতা রাঁধতে আছে, কিতা রাঁধবো, কি কি রান্নার প্রস্তুতি চলতেছে, তাবিয়ারে নাকি ভাত খাওয়াই দিয়েছে সকালবেলা দড়ি কিতা দি। তো জিজ্ঞেস করতেছে যে তোমরা কি রাঁধবা, তান বাইয়ে আইলে লবি শাবানারে বলতেছে, তো বলতেছে যে তান ও তান বাবা আইলে তো মুরগি হয়তো শুধু ইয়া চিকেন বল খাইতে চায়, ওর জন্য চিকেন রান্না করবো। তাবিয়া বলে কি তাহলে আমার জন্য একটু রান্না করিও। কয় তাহলে আমরা তো ডাল রাঁধছি। কয় তুমি আমাদের বাড়িতে যাই ডাল জোল ডালের পানি খাইয়ে এসো, এখন একটু মুরগি রান্নার জন্য বলতেছে। চিন্তা করেন এই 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 মেহমান আইছে, মেনু কি দেখছেন নি? আর তিশা তো মনে হয় যে ফুরাই ফকিরনি বেডিকে মতো রান্না করার এক পাশে বই, লবি সাবানার পাশে বই এনে বই বই খাইতে আছে। এদের লজ্জা সরম কোনো কিছু নেই, কোনো মেন আর আত্মীয় স্বজন কোনো কিছুই জানে না। এরা সব একই কোয়ালিটির আর একই ফালের গরু, এরা খুঁজি খুঁজি এদের মতো মানুষদের সাথে আত্মীয়তা করে। লাগতেছে খাওয়ার অভাবে। তাবিয়া বলে কি তান যেদিন আইব যেদিন মুরগি রান্না করবে তাবিয়ার লাইও একটু মুরগি দিত। চিন্তা করেন খাওয়ার কতটা কষ্ট হইলে ছোটো বাচ্চাই কথা কইতে পারতেছে। প্রতিদিন বত্তা শাক ভাজি আর নাহলে দুই প্রকার কি বত্তা। তিশা যায় আবার বত্তা বানানো শিখছে। তিশা তো বত্তা ছাড়া মনে হয় এক বেলা ভাত খায় না। তিশা আরেকটা কাহিনী করতেছে, লবি সাবান আর পাশের ঘরের নাচুনি বুড়িরে শিখাইতে আছে যে ইয়ে বত্তা বানানো দেখাই দিতেছে। যখন তিশা গেলেই বান্ধি ওই দোনোটা যখন দৌড়াই দৌড়াই বিয়াই নিলে বত্তা বানাই লই আসে। আর লবি সাবান অনেক চালাক হয়ে গেছে যে অন্য সময় আগের আগে অন্য অন্যবার গেলে তো মানে কি খাওয়াইবো না কি খাওয়াইবো চেষ্টা করতো, অন্তত কিছু না কিছু চেষ্টা করতো। এবার লবি সাবানও চালাক হয়ে গেছে, লবি সাবানও শুধু শাক আর ভত্তা ভত্তা রাখতে আছে শুধু। তার মা গেছে কি রানবো না রানবো রান্না করা যায়, আজকে লাল শাক ভাজি হইতেছে এখানে। এরপর জাম্বুর বাজার আড়াইছে বাজার করার জন্য, জাম্বু যাই সিউন সিউন মুরগির বাচ্চা চোখ না দুগো লই আছে, তা নাইব তো তা নাইলে তো মুরগি ছাড়া ভাত খেত না। মানে কি হাস্যকর, কি আত্মীয়তা, কি একটা নতুন নতুন বিয়ে হয়েছে, বেআইন আইছে, বেআইনের লাই শুধু ভত্তা ভত্তা ভত্তা। বুঝলাম বেআইন ভত্তা খাইতে পছন্দ করে, শুধু ভত্তাই কি তাহলে রাঁধেনি। তিশা যে কি পরিমাণ খাওনি মহিলা, পদ্মা সরে গেলে দেখেন না ইয়ারে দিয়া কি রান্ধাইব না কি রান্ধাইব, গোবর টোকানির দিয়া কি রান্ধাই কি খাইব না কি খাইব, কিভাবে প্লেট সাজাই লই চলে যাইব খাওয়ার লাই। অন বেয়াই ভাই যে বাড়ি পাইছে অন শুধু বত্তা বত্তা বত্তা। দর্শক এদিকে তো কালিয়ার অবস্থা খুবই করুণ। কালিয়া তো বাড়িতে গেছে, এমনি তো গরমকালও নাকি কালিয়া প্লাস্টিকের জামা গার দিকে দি ঘুরে গোসল করে না দু তিন দিনে একবার, অন তো আরো শীতকাল। কালিয়া তো আস্তা ফিসাসের মধ্যে হয়ে গেছে, যার কারণে কালিয়া মুখ এটা উর্ফের দিকে তোলে না, যার ক্যামেরায় যাক মুখ এটার না মাথাটা নিচের দিকে দিয়ে রায়। হোটেডি যদি কেউ দেয় লাই, হোটেডি খুবসুরত হোটেডি যদি কেউ দেয় লাই, এরপরে গা নাই গোসল নাই, গোসল মানুষ কদিন না করে থাকতে পারে কনসে দর্শক। ফাঁকনা বাতেন টেফি কি পরিমাণ মানে কি পরিমাণ বাল ফাঁকনা, ওই রাস্তার দিকে যায় জাম্বুকে নিয়ে একই সাথে জড়াই ধরি আন্ডি আন্ডি ব্লক বানাইতে আছে। এদের আশেপাশের মানুষ দেয় এদেরকে থুতু মারে না যে এভাবে রাস্তার মধ্যে আনজানজি করি জামাইব দুইজন মিলি ইয়া রাস্তায় ব্লগ বানাইতে গেছে এবং কি পরিমাণ ক্ষিপ্ত ওই মাইয়া ব্লগের মধ্যে, আশেপাশে মানুষ সাউন্ড শুনে না। দর্শক আর একটা কি মাইয়া বলতেছে জাম্বু, মানে জাম্বু হয়েছে কি তা ভোর রুজি খাইলে বিষয়টা কিন্তু এরকমই হয়। জাম্বুরে কথা বলার এক সেকেন্ডও সুযোগ দেয় না। আমি অনেকদিন ব্লগ করি তো এই জন্য ইনি কথা বলতে চাইলে নাকি আমি সুযোগ দিব না, কিভাবে কি ঢংসং শুরু করছে না আমি বলবো আমি সব কিছু। কারণ হয়েছে কি, সবাই যে বলে তানজিলা তুমি সাকিবকে কথা বলার সুযোগ দিও, তুমি ওর মুখের থেকে কথা টানে নিও না। কারণ হয়েছে যে মহিলার রোজই লাখ লাখ ইনকাম করে এরকম একটা বেকার বাদাইম্মা জামাই হয়, ওই বাদাইম্মা জামাইয়ের কিন্তু মুখ খুলে কথা বলার মতো সাহসই থাকে না। মুখ খোল খুলুক এটাও ওই মহিলা ওয়াইফ যে সেও পছন্দ করবে না। যে কথা বলতেছে আমি চ্যানেল আমার, আমিও কথা বলবো। আর জাম্বু আইয়ে এনে কথা কইতে, জাম্বু কিন্তু কথা কইতে, জাম্বুর কি লজ্জা শরম নাই যে চ্যানেল তো তানজিলা, তানজিলা তো তার কথা বলার চান্স দিতেছে না, জাম্বু চলিয়েছে কথা বলতে। আর সবচেয়ে নিকৃষ্ট কুলাঙ্গার কিভাবে বলে যে আমার মা তো আছে কাজ করব, তানজিলা কেন কাজ করব? চিন্তা করেন। বলতে না এটি সবটি একই রকম, একই টাইপের ফ্যামিলি। তিশারে নাকি মানুষে কয় যে মেয়ের জামাইয়ের বাড়িতে বেশি দিন থাকতো না। ভদ্রলোকের যারা ফ্যামিলি তারা কোনোদিনও মেয়ের জামাইয়ের বাড়িতে যায় থাকতে চায় না, এদিক দিয়ে যায় ওদিক দিয়ে চলে গিয়ে। আর যেটি মানে লুবি গরিব দুঃখী এরাই মেয়ের জামাইয়ের বাড়ি যায় খাওয়ার লাই বই থাকে। তো তিশা বলতেছে সে ইউটিউবে কাজ করে, তার কি সম্মান আছে? এখন এখন বুঝতে পারছে তার সম্মান আছে, ইউটিউবের মানুষ তারা সম্মান করে। মা গো মা, এমনই সম্মান আছে। আসলে এই মাহিনুর যে ম্যানারলেস দর্শকরা সেটা বুঝাইতে চাইছে। আর আর একটা হয়েছে এই মাহিনুর যে কোনো জায়গায় কোনো সম্মান বজায় চলতে জানে না, কোনো জায়গায় নিজের পার্সোনালিটি বজায় চলতে জানে না, যে কোন জায়গায় গেলে কোন পরিবেশে কিভাবে চলতে হইব। যার কারণে বলতেছে মেয়ের জামাইয়ের বাড়িতে যাই এরম নোংরামি করিয়েন না। এখন মাহিনুর তো কি পরিমাণ এটার পজিটিভলি নিয়ে ভাবতেছে, তার যে কত মানুষ সম্মান করে। বলছে এমনি বুঝাইতে চাইছে এই মাহিনুর রে যে মেয়ের জামাইয়ের বাড়িতে বেশি দিন থাকেন না, থাকলে সম্মান থাকে না। এমনিই তো বিভিন্ন জায়গায় মহিলার কোনো সম্মান ইজ্জত বলতে কোনো কিছু নাই। অন্তত মেয়ের শ্বশুর বাড়িতে যাই এরম বেলাজ্জাগিরি করি যেন সম্মানটা নষ্ট না করে, মেয়ের সম্মানটা যেন নষ্ট না করে। দর্শকরা বুঝাইতে চাইছে এটা মাথা মোড়া মাহিনুর বুঝছে যে তার অনেক সম্মান আছে। রে বুঝাই বলার কিতে আছে, মাহিনুর তো যেন লজ্জা নাই যে ভাতের প্লেট লই রান্না করে বই ভাত খাই এনে বই বই, সে বেলে গেস্ট বেলে তার নাকি অনেক সম্মান। গেস্ট হলে তো অবশ্যই তোর টেবিলে নিয়ে ঘরের মধ্যে খাবারের মেনু রাঁধি তো সামনে টেবিলে দিত। তো জিয়ানে মাহিনুর এনে বই বই কইতেছে যে হিতির হিত রান্না করে যে হিতি খোঁজ লয় কি রানবো না না রানবো, নিজের বাড়ি ঘর দুয়ারের মতো। তানজিলার বাড়িতে তো আসে না, আইসে ছাল মাফার বাড়িতে আইসে তো করণীর বাড়ির মধ্যে কামের বেডির বাড়িতে আইসে, কামের বেডি নিয়ে হিতিরে করি খাইব। তানজিলা তানজিলা ইয়ে নাকি যেমনি তানজিলা মা আইসে যে কি রানবো না রানবো বা কোনো একটা খাবারের ব্যবস্থা ওইটা কিছু করতেছে না। আর বদা আছে আরেক টার্গেটে, বদা তানজিলার প্রতি আরেকটা টার্গেট আছে। কারণ ওই যে বদা যেদিন তানজিলা যেদিন প্রেগনেন্টের ঘোষণা দিছিল সেদিন বদা বলতেছে এদিন বদা বলতেছে কি তো জানেননি, বদা কইতেছে আমি বারবার যাই দেখতেছি ওই ভিডিওটা তানজিলার কত ভিউ হয়েছে, মানে বদা জানে কত ভিউতে কত টাকা পায়। তা বদার মূল টার্গেট হয়েছে ওই ওই ভিডিওটা থেকে কত টাকা আসবে ওইটা নিয়ে টার্গেট হয়েছে বদার। রান্না ইয়ে ঘর থেকে বা বাথরুম থেকে একটা নিষিদ্ধ দেওয়া একটা বেরাস বদার জীবনে প্রথমবার দিয়েছে, এটা দিলে টিপ দিলে এটা লড়াচড়া করে, এই বেরাস বদার জীবনে প্রথমবার দেখছে। ওই বিরাস নেওয়ার জন্য দৌড়ে গেছিল। এন কইতেছে আজকে কয়দিন তাবিয়া বলতেছে তাহলে ব্রাশ নিয়ে যেত, তার মুখে দুর্গন্ধ হয়ে গেছে। আজকে দুই তিন তিন দিন একটা বাচ্চা মুখ না ধুইয়া দাঁত নামাই যায় কেমনে রয়েছে। ওইখানে তো এই জাম্বু তো বাজারে আসা যাওয়া করে, একটা ছোটো বাচ্চার ব্রাশের দাম কত হইব, ষাট সত্তর টাকা নিতে পারে নিম্নমানের এগুলো কিনলো। তো একটা ইয়া একটা ব্রাশ আনি তাবিয়ার দাঁত মাজা নেই এই কয়দিন এমনি রয়েছে, যে এনে তানজিলা দাঁত মাজা না, ইয়ানে কি আর আর তাবিয়া দাঁত মাজবো। ওদের টাইটেল কি আপনারা দেখছেন নাকি হাস্যকর, তিশার ব্যাপারে কি সিদ্ধান্ত নিলাম, কি সিদ্ধান্ত নিয়েছে, তিশাকে কি তালাক মেরে দিবে নাকি তিশাকে ইয়া কুচকুচ হতায় রাহুলের হাতে তুলে দিবে? বলেন তো আপনারা দর্শক। এই বদা বেডটা বেডটা মার্কা মাইগ্যা টাইপের বেড়া মার্কা কথাবার্তা শুনলে কেমন হাসি লাগে যে কুচকুচ হতা হ্যাঁ রাহুলের হাতে মনে হয় তিশাকে তুলে দিবে, বাপ্পি এই ডিসিশন নিছে এবার। কি আশ্চর্য আর কি হাস্যকর কথাবার্তা। মা কি করলো, তিশা কি করলো, খুকি কি ডিসিশন নিল, তানজিলার কি হয়ে গেল, মানে ঝগড়া লেগে গেল। বেটতে বেটটা টাইপের টাইটেল থামনেল, তিশার হাতে তিশাকে বা ইয়া কুচকুচ হতা রাহুলের হাতে তুলে দিবে, এই ডিসিশন নিছে বদা এবার।